ছ বছর বয়সে মা ইন্তেকাল করে গিয়েছে, এখন আট বছর বয়সের বেটা, আর আমিও দুনিয়া ছেড়ে চলে যাব। তবে ওরে আবু তালিব, আমি তোমাকে এ মুহাম্মাদের দায়িত্ব দিচ্ছি রে বেটা শোন, তুমি মুহাম্মাদের হর দম হর লমহা প্রত্যেক সময় প্রত্যেক ওয়াক্তে নিজের মতো করে তুমি খেয়াল রাখবে রে বেটা আবু তালিব। এ জন্য আবু তালিব রে, এই মুহাম্মাদের দুনিয়ায় কেউ নাই রে বেটা, তুমি হলো তার চাচা। তুমি যদি তাকে নিজের মতো করে না দেখো রে বেটা, তাহলে কার কাছে মোহাম্মদ নিজের দিলের কথা বলবে বল রে বেটা বল। কারো যদি দুনিয়ায় বাবা থাকে, বাবাকে গিয়ে যা দরকার পড়ে বাবার কাছে চেয়ে নেয়, যা কিছু বলার দরকার হয় মাকে বলে দেয়। কিন্তু মোহাম্মদ আমার পোতা, এর দুনিয়াতে বাবা নাই যে বাবা বাবা বলে ডাকবে, কথা বলবে, মাকে কথা বলবে, মা নাই, মাও ছেড়ে চলে গিয়েছে, এখন এতে একা রয়েছে, এতিম রয়েছে। ওরে আবু তালিব শোন রে বেটা শোন, নিজের ছেলের মতো করে নিজের ভাতিজা মুহাম্মদকে তুমি দেখশন করবে রে বেটা শোন, তুমি যেখানে যাবে সেখানে তোমার ভাতিজা মুহাম্মদকে নিয়ে যাবে রে বেটা, একা কখন তুমি ছাড়বে না। আবু তালিব বলল, আব্বা গো, তুমি আপনি চিন্তা করিয়েন না আব্বা, আমি নিজের কলেজা টুকরার মতো করে দেখব। বাবার কাছে ওয়াদা করে নিলেন, প্রতিজ্ঞা করে নেওয়ার পরে তারপরে আবু তালিব প্রতিজ্ঞা করে বাবা আবার নবী মুস্তাফার দেখভালের দায়িত্ব নিয়ে নিলে। আর এ সময় আমার নবী মুস্তাফার আট বছর পূর্ণ হয়ে গেল, আর আব্দুল মুত্তালিবের ইন্তেকাল হয়ে গেল। পড়ো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এবার আমার বিশ্ব নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাবা এক মক্কাতে একটা পিলার ধরে রাস্তা ধরে ফুটফুটে কান্না করতে আছে, আর এদিকে আব্দুল মুত্তালিবের জানাজা নিয়ে যাওয়া হচ্ছে বাবা, আর এদিকে আমার নবী মুস্তাফা আট বছর বয়সে বাবা এক জায়গায় দাঁড়িয়ে একটা খাম্বা ধরে আমার নবী ফুটফুট করে কান্না করে, এজন্যই কান্না করে। আমার নবী বলতে আছে, দুনিয়াতে আসার পূর্বে বাবা আমি বাবা দেখতে পাইনি, দুনিয়াতে ছিলাম, মাকে ছয় বছর বয়সে মা হারিয়ে দিয়েছি, তারপরে যার ভরসাতে ছিলাম আমার দাদা যান, দাদা যান আজকে আমাকে ছেড়ে চলে যাচ্ছে, দাদাও চলে গেলেন। আর এবার আমার নবী মুস্তাফা দেখশন করার জন্য আবু তালেব দায়িত্ব নিয়েছেন। জোরে বলো।
জানাবে আবু তালিব আমার বিশ্ব নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বাবা এত সুন্দর করে সব সময় দেখভাল করে, বাড়িতে থাকে তো বেটার মতো দেখশন করে, যখন বাজার যায় হাত ধরে নিয়ে যায়। এজন্য বাবা বলেছে, ওরে বেটা আবু তালিব যেখানে যাবে মুহাম্মদকে কখনো সাথ ছাড়বে না। পুরা মক্কা শহর যেখানে যাবে সঙ্গে নিয়ে যায়। দিন যায় রাত যায়, দিন যায় রাত যায়, দিন যায় রাত যায়। যখন নবীর বয়স দশ বছর হয়ে গেল, মক্কাতে এমন একটা কাহাজে সালি পড়ে গেল বাবা, এমন একটা অবস্থা পড়লো, পানি নাই, মাঠ শুকিয়ে যাচ্ছে, আপনার গরু ছাগল পশু পাখি যত আছে বাবা পানির জন্য লালায়িত। অনেকে বাবা খাবার পায় না, অনেকে পানির জন্য ফসল করতে পারে না, অনেকের অনেক বাবা খারাপ অবস্থা হয়ে যাচ্ছে। এরা কি করবে? এরা সবাই দেব দেবীর কাছে বাবা বৃষ্টি চাইছে। ওই দেব দেবীর কাছে বৃষ্টি চানেওয়ালাদের মধ্যে একজন বয়স্ক করে বৃদ্ধ ব্যক্তি দাঁড়িয়ে বলতে লাগলেন, ও মক্কাবাসীরা শোনো, এরকম করে দেব দেবীর কাছে মূর্তির কাছে তোমরা যদি বৃষ্টি চাও বৃষ্টি পাবে না, তবে কি করতে হবে? বলে শোনো, যাও ওই আবু তালিবের কাছে যাও, আবু তালিবের যদি খোদা দোয়া কবুল করে তাহলে তার দোয়াতে বৃষ্টি হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার আবু তালিবের কাছে সারা মক্কাবাসী চলে আসলো রে মা। সারা মক্কাবাসী আসার পরে তখন বলতে আছে, ও আবু তালিব, আমরা জানি তুমি একটা ভারপ্রাপ্ত ব্যক্তি, তুমি কাবা ঘরে দর্শন করো। একটা কথা বলে আবু তালিব, চলো যাই একবার আল্লাহর কাছে তোমার একত্র আল্লাহর কাছে দোয়া করি। এবার তারা গেল কাবা ঘরের কাছে পৌঁছে গেল, আর আমার নবী মুস্তাফাকে হাত ধরে আবু তালিব নিয়ে যাচ্ছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার সবাই পিছন দিকে হলো আর আল্লাহর কাছে দোয়া চাইতে লাগলো। আর আবু তালিব আমার নবী মুস্তাফাকে কাবা ঘরের পারাচের কাছে বলে, তুমি এখানে বসে থাকো, আমি দোয়া করি। আবু তালিব দোয়া করতে আছে আর নবী আমার দেখতে আছে, বৃষ্টি কিন্তু হয় না। আমার নবী দেখতে আছে, এখন যদি আমার চাচা আবু তালিব দোয়া করবে, দোয়া করতে করতেই থাকবে, আর যদি বৃষ্টি না হয় তাহলে সম্মানটা কোথায় থাকবে? একবার নবী আঙ্গুলের ইশারা করলেন, যেদিকে এভাবে আঙ্গুল ঘুরিয়ে দিলেন, আর আমার নবী হাত খানা নামিয়ে নিলেন, সঙ্গে সঙ্গে বৃষ্টি বইতে লেগে গেল।
এত বৃষ্টি হতে লাগলো রে মা, এত বৃষ্টি হতে লাগলো, বৃষ্টি পড়তে আছে, এত বৃষ্টি হয়ে গেল, সারা মক্কা শহরে আপনার পানি হয়ে গেল, আর পানি নিয়ে চিন্তা নাই। এবার সেই দিন বৃষ্টির পর আবু তালেবের আরো সম্মান বৃদ্ধি পেয়ে গেল। সারা মক্কাবাসীরা আবু তালিবকে আরো সম্মান দিতে আরম্ভ করলেন। এর জন্য যে বৃষ্টি সবার দুয়াতে হয় না, বিশেষ যারা মুআজ্জাজ ব্যক্তি তাদের তাদের দুয়াতেই এই বৃষ্টি হয়। আর এই দুয়ার কথা চারো সারা মক্কা শহরে ছড়িয়ে গেল যে আবু তালিবের দুয়াতে বৃষ্টি হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আহ, এটা আবু তালিবের বৃষ্টিতে দোয়া হয়েছে, মানে আমার নবী মুস্তাফার আঙ্গুলের ইশারাতে। জোরে বলুন। আবু তালিব দোয়া করছে, বৃষ্টি হয় না, আমার নবী পাক দেখতে আছে। এখন যদি আমি আঙ্গুল না হাঁটাই, না বাদলকে ইশারা করি, বৃষ্টি হবে না। নবী পাকের আঙ্গুলের ইশারাতে চাঁদ দুটুকরো হয়ে যায়, নবী পাকের আঙ্গুলের ইশারাতে ডুবা সূর্য উদিত হয়ে যায়, নবী পাকের আঙ্গুলের ইশারাতে গাছ এক জায়গা থেকে এসে আর এক জায়গায় এসে কালমা পড়ে আবার ঝুঁকে সেই জায়গায় চলে যায়। নবী পাকের আঙ্গুলের ইশারাতে বেরাদার মুআজ্জাজ মুহতারাম তারা আসমানের বেরাদার হিলতে থাকে। এই আজিজানে মিল্লাত ইসলামী সেই নবী মুস্তাফার আমরা উম্মত। জোরে বলুন, একটু মহব্বতে বলুন। হযরত আলী নামাজ পড়বে তো আলী কান্না করছে। আমার নবী মুস্তাফা বলেন, আলী কান্না কেন? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার আসরের নামাজ কাজা হয়ে গেল। নবী বলতে আছে, আলী আদা করোগে या কাজা করোগে? জোরে বলে। তা আলী বলতে আছে, ইয়া রাসূলুল্লাহ, যেখানে নবী উপস্থিত, জাহানের বাদশা উপস্থিত, সেই জায়গাতে নামাজ কাজা না আদা করব। নবী আমার পশ্চিম দিকে ডুবা হওয়া সূর্যতে ইশারা করলেন, আর বেরাদার ডুবা হওয়া সূর্য আবার উদিত হয়ে গেল। আলী নামাজ পড়ছে, যতবার সূর্য উঠেছে সূর্য আপনা ওয়াক্তে উঠেছে, আর এবার সূর্য উঠেছে তো আলীর জন্য উঠেছে। জোরে বলুন। যতক্ষণ পর্যন্ত আলী নামাজ পড়তে আছে সূর্য ততক্ষণ পর্যন্ত উঠে আছে। তো যেই দয়াল নবী মুস্তাফার আঙ্গুলের ইশারাতে সূর্য পর্যন্ত উদিত হয়ে যায়, সেই নবীর मोहब्बत অন্তরে রেখে কাজ করলে আল্লাহ কবুল করে না। इसीलिए किसी शायर ने कहा है कि मोहम्मद की मोहब्बत दीन हक की शर्त अव्वल है, कि मोहम्मद की मोहब्बत दीन हक की शर्त अव्वल है, उसी में होकर कुछ खामी तो सब कुछ नामुकम्मल है। डॉक्टर इकबाल फरमाते हैं कि मोहम्मद से वफा तूने तो हम तेरे हैं, कि मोहम्मद से वफा तूने तो हम तेरे हैं, ये जहां चीज है क्या लौह कलम तेरे हैं। জোরে বলুন সুবহানাল্লাহ। বিরাদার মুআজ্জাজ মুহতারাম, হযরতে হযরতে উমর ফারুককে আমার নবী মুস্তাফা জিজ্ঞেস করছেন, হে উমর বলো তো দেখি তুমি সবচেয়ে বেশি কাকে ভালোবাসো? উমর ফারুক বলতে আছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সবচেয়ে বেশি ভালোবাসি আমার জানের পরে পরে আপনাকে। নবী বলতে আছে, উমর তুমি কামুল মুমিন এখন হওনি। হযরত উমর হযরত উমর ফারুক চিন্তায় পড়ে গেলেন, কোন জায়গায় মিস্টেক হলো। তিনি সার্চ করে দেখলেন আমি জানের পরে বলেছি। তারপরে উমর ফারুক বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জানের পরে না, আগে আপনাকে ভালোবাসি, তারপরে জানকে ভালোবাসি। জোরে বলে ওমর, তুমি কামিল মুমিন হয়ে গিয়েছো। এই জন্য মিল্লাত ইসলামিয়া আমার নবী বলতে আছে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আম তোমাদের মধ্যে মুমিন কেউ মুমিন ততক্ষণ পর্যন্ত হতে পারবে না যতক্ষণ না সে নিজ পিতামাতা, নিজ ছেলে মেয়ে এবং সমস্ত লোকের চাইতে বেশি আমাকে ভালো না বাসে। বোঝা গেল বাবার চাইতে মহব্বত নবীকে করতে হবে, মায়ের চাইতে মহব্বত নবীকে করতে হবে, পীরের চাইতে মহব্বত নবীকে করতে হবে, বা ছেলে মেয়ের চাইতে মহব্বত নবীকে করতে হবে, হাত্তাকে জানের চাইতে বেশি মহব্বত নবীকে করতে হবে। জোরে বলুন। নবীকে ভালোবাসতে হবে জান থেকে বেশি, তাহলে আপনি কামিল মুমিন ইমানদার। আর যদি বলেন যে জানের পরে বা মালের পরে, তাহলে ওটা মজবুত না। আর জেনে মিল্লাত ইসলামিয়া। এবার বুঝুন তো দেখি, একবার হাত তুলে বলুন তো যারা জান থেকে নবীকে ভালোবাসে, বলে ইয়া রাসূলুল্লাহ। একটু হাত তুলে বলেন ইয়া রাসূলুল্লাহ। মাশাআল্লাহ, নবীর মুহাব্বতে হাত উঠেছে। সেই নবী বলতে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। যে ব্যক্তি আল্লাহর ওয়াস্তে আল্লাহর ঘর তৈরি করলো, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে ঘর তৈরি করেছেন। জোরে বলুন। আমার নবীর কথা কোনটা একটা কথাকে মিথ্যা সাবিত করতে পারবে? একবার জোরে বলো, একবার মহব্বতে বলুন হ্যাঁ কি না? কেউ পারবে না। আসমান নিচে হয়ে যেতে পারে, জমিন উপরে হয়ে যেতে পারে, নবীর কথা মিথ্যা হতে পারে না। জোরে বলুন। তো আমার নবী বলতে আছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে আল্লাহর ওয়াস্তে আল্লাহর ঘর তৈরি করলো, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে ঘর তৈরি করেছেন। আর জান্নাতে কার জন্য ঘর তৈরি করবেন? যারা দুনিয়াতে আল্লাহর ঘর মসজিদ তৈরি করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বিরাদার মুআজ্জাজ মুহতারাম, এই মসজিদ তো কেউ গোটা তৈরি করবে না, পারবে না, বা কেউ পারে না, কেউ পারলে গেলে কেউ অংশগ্রহণ করে, কিন্তু আমরা কিছু দিয়ে যদি শরীক হয়ে যাই, তো বিরাদার মুআজ্জাজ মুহতারাম, যতদিন পর্যন্ত এই মসজিদে আপনার ইট, বালি, পাথর, সিমেন্ট লেগে থাকবে, আপনার কবরে সেই সওয়াব পৌঁছাতে থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি পবিত্র সভাতে এই আল্লাহর ঘরে মসজিদের জন্য নবী মুস্তাফার সিরাতের দিনে আমি মাত্র বারো রবিউল আউয়ালের সাদকাতে বারো জন ব্যক্তি দেখতে চাই, ছেলের দিক থেকে এবং মায়ের দিকে মাত্র দু ব্যাগ করে সিমেন্টের বস্তা দিতে পারবেন বাবা? নবীর মুহাব্বত মাত্র বারো জন একখানা হাত উঠতে গেলে দিল খুলে দোয়া করব। মাত্র দু ব্যাগ করে সিমেন্ট, দু বস্তা করে সিমেন্ট। আমার মা বোনদের তরফ থেকে বারোটা আর বাবাজির ভাইদের দিকে বারোটা, মাত্র। ऊंची में ऊंचा नबी কা ঝন্ডা বলো। এটা পড়তে পড়তে যেন মা আপনাদের পাঁচটা খাতা মিনিমাম যেন চলে আসে, তারপরে বুঝবো আপনার দিলটা বলেছে। না হলে ভাববো যে আগে শুনতাম যে মাদের দিল হচ্ছে নরম, এই জন্য বলে মায়ের দিলে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। আরে মায়ের মতো এত আপন, মায়ের মতো এত আপন আর তো কেউ হবে না। জোরে বলা যাবে না? আরে মায়ের দিলে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মায়ের দিলে ব্যথা কখনো। সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি। জনাব বুলেট শেখ সাহেব এক ব্যাগ সিমেন্টের দাতা। সুবহানাল্লাহ। বেরাদার মুআজ্জাজ, এজন্য মা আপনাদের জন্য কবি লিখেছে, দুঃখে দুঃখে নীরবে সুখে খুশি হবে, দুঃখে দুঃখে নীরবে সুখে খুশি হবে। ছেলের তরে মা জননী, ছেলের তরে মা জননী মরতে রাজি হবে। মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। আরো কবি কি বলে মায়ের বাবার নামে দুই ব্যাগ। নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি। জনাব কাসিম সাহেব দুই ব্যাগ সিমেন্টের দাতা তার বাবার নামে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তার এই দানকে কবুল করে। মা আপনাদের জন্য আর কি বলেছে? সুবহানাল্লাহ। শওকাত, শওকাত মিস্ত্রি এক বস্তা সিমেন্ট। নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি। জনাব শওকাত মিস্ত্রি সাহেব এক ব্যাগ সিমেন্টের দাতা। জোরে বলুন সুবহানাল্লাহ। মা আপনাদের জন্য বলেছে, মা আগে আপনাদের তারিফটি শুনুন। কবি বলছেন, আমি চাঁদকে বলি তুমি সুন্দর নাও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নাও আমার মায়ের মতো। মাঝ হলো সবার সেরা, মাঝ হলো সবার সেরা, অনন্তকাল বিরত। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নাও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নাও আমার মায়ের মতো।
কবি বলছে, হীরা নাকি শুনি সবচেয়ে দামি, সারাক্ষণ করে ঝলমল, তাহার চেয়ে অধিক দামি আমার মায়ের আঁচল। হীরা নাকি শুনি সবচেয়ে দামি, সারাক্ষণ করে ঝলমল, তাহার চেয়ে অধিক দামি আমার মায়ের আঁচল। মাকে ছেড়ে চাই না আমি, মাকে ছেড়ে চাই না আমি, হীরা মানিক কত শত। আমি চাঁদকে বলি তুমি সুন্দর না আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি না আমার মায়ের মতো। আমি চাঁদকে বলি তুমি সুন্দর না আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি না আমার মায়ের মতো। সুবহানাল্লাহ। কোন মায়ের এতগুলো তারিফ করে আমার দুটা মা হলো না, দুটা।